থেকে কি বলেছে তার রমণী
তার থেকে দূর চলে গেলে শ্বাস আটকে মারা যাবে তার মৃত্যু কামনাকারী শত্রুদের কষ্ট করে আর হত্যার পরিকল্পনা করতে হবে না। সানি উঠে বসল। সারা কনুই ধরতে নিলে সারা এক ঝটকায় হাত সরিয়ে নিল। সানি পেছনে থেকে দুই হাতে শক্ত করে ধরে নিজের বাহুডোরে আবদ্ধ সারা অভি মানে ছুটোছুটি করল ছাড়া পাওয়ার জন্য।
করে নিল তার রমণীকে।
সানির হাতের বাঁধন ততই শক্ত হলো। এক পর্যায়ে শান্ত হলো সারা। সানি সারার চুলে মুখ বুজল, শান্ত কণ্ঠে বলল, তার জন্য তার স্ত্রী মাথা নত করছে। একজন স্বামীর কাছে কতটা লজ্জাজনক। কতকে কি করে বোঝাই বলতো, আমার এত ছুটোছুটি কার জন্য? তোর জন্য, শুধু যাতে আমার অনুপস্থিতিতেও তোর কারো দ্বারে যেন না যেতে হয়। আমি কেমন মানুষ তা জানতে চাইব না, তুই শুধু সত্য করে বলতো সারা, আমি স্বামী হিসেবে কেমন? আমাকে স্বামী হিসেবে পেয়ে আফসোস হচ্ছে কি তোর? সারা না সূচক মাথা নাড়ালো। তৎক্ষণাৎ কিশোরী বয়স থেকে যাকে চেয়ে আসছে তাকে পেয়ে আফসোস কিসের? মানুষটার ভালোবাসায় যত্নে বারবার হারিয়ে ফেলে নিজেকে। সানি সারার বাহু ধরে নিজের দিকে ফেরালো। আলতোভাবে সারার নরম গালে দুহাত রেখে কোমল কণ্ঠে শুধালো, তাহলে তোর এই মন্দ স্বামীর সাথে সংসার করে যা, আর যাবি না কারো কাছে সাফাই গাইতে, মনে থাকবে তো? সারা হ্যাঁ সূচক মাথা নাড়াল। ওকার শুধু সানি দীর্ঘ শ্বাস ছাড়ল। একবার সানি হাত সরিয়ে নিল, আবারও টান টান হয়ে শুয়ে পড়ল বিছানায়। মানুষটাকে দেখে চিন্তিত মনে হচ্ছে, মনে হচ্ছে কোন চিন্তা মানুষটাকে গভীরভাবে ভাবাচ্ছে। সারা সানির দিকে তাকিয়ে অনুশোচনায় জড়ানো কণ্ঠে বলল, আমার জন্য এত দুশ্চিন্তা আপনার, কত কথা শুনতে হয় আপনার। আমি ভুল করেছি, আমি যদি সবথেকে বেশি কারোর সাথে অন্যায় করে থাকি সে হলো আপনি। সানি সারার দিকে এক হাত বাড়িয়ে ধরল চোখের ইশারায়। নিজের কাছে ডাকল। সারা লক্ষ্মী মেয়ের মতো সানির ডাকে সাড়া দিল। সানির বাহুতে মাথা এলিয়ে দিয়ে মুখটা মলিন করে নিয়ে শুয়ে পড়ল। সানিও সারার দিকে পাশ ফিরল। সারার কপালে পড়ে থাকা চুলগুলো কানে গুজে দিতে দিতে নরম কণ্ঠে বলল, ভালোবাসা মানুষকে পায়রা বানায়, ধীরে ধীরে মাটির কাছে নামিয়ে আনে, এরপর নিজের ভুলের মাঝে নিজেকেই বিলিয়ে দেয়। সানির কঠিন ভাষার অর্থ বোধগম্য হল না। সারার বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সানি রমুখের দিকে। সানি মৃদুস্বরে হাসল, একটু হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল, অধিকাংশ মানুষ যারা ভালোবেসেছে তারা ভুল করে ভালোবেসেছে। ভুল করেই যে ভালোবাসা হয় রমণী, বুঝে শুনে ভালোবাসা যায় না, তবে বুঝে শুনে ভালোবাসা গেলে মন হসন্ত হতো না, মানুষ বড় ক্ষতির হাত সানি এবার ব্যস্ত ভঙ্গিতে বলে উঠল, অনেক হয়েছে এসব কথা, ভীষণ ঘুম পেয়েছে আমার, মাথায় হাত বুলিয়ে দে, ঘুমাবো আমি।
থেকে রেহাই পেত।
সারা আর প্রতি উত্তর করল না, এক হাতে আলতোভাবে সানির ছোট ছোট ঘন কালো চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। সানি চোখের পাতা বন্ধ এই মুহূর্তে শান্তির একটা ঘুম প্রয়োজন।
করে নিয়েছে। সে সময়
সময় যতই কঠিন হোক প্রকৃতির নিজস্ব নিয়মে সবকিছুই ধীরে
ধীরে কেটে যায় সানি।
আর সারার জীবনেও ঠিক সেই নিয়মই যেন নীরবে কাজ করছিল। কষ্ট, শূন্যতা আর অপূর্ণতার সঙ্গী হয়ে সেই দিনের ভেতরেও ছিল ছোট ছোট আনন্দের খুনসুটি আর একে অপরের প্রতি অটুট বন্ধন।
তারা দিনগুলো পার করছে, তবুও
ওদের ছোট হসন্ত টপ সংসারটা যেন আফসোসের গল্পে ভরা, আবার সেই গল্পের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে ভালোবাসার মিষ্টি আলো। সারা প্রতিদিন নিয়ম করে ভার্সিটিতে যায়। সাফি আর আরোহীকে দেখলে তার দিনটা কিছুটা হলেও রঙিন লাগে। ভার্সিটি শেষে তিনজন একসঙ্গে মিলে কিছুটা সময় গল্পে আর হাসিতে কাটিয়ে তবে বাড়ি ফেরে সানির দিনগুলো আগের মতোই চলে, তবে নীরবে বয়ে যায় কিছু অচেনা ক্লান্তি। ক্যালেন্ডারের পাতা পাল্টায়, কিন্তু তাদের জীবনের পরিস্থিতি এক আর নসেই একই জায়গায় থেমে আছে। সপ্তাহ কেটে যায় একে রুটিনের স্রোতে, তবু এই একঘেয়েমির মাঝেও তারা দুজনে আঁকড়ে ধরে আছে একে অপরকে এক আশার আলোয়, অপেক্ষার ঢেউয়ে এবং উষ্ণ ভালোবাসার নীরব প্রতিশ্রুতিতে। জব হ্রস্ব উকার্ণ মাস বর্ষার শুরুর মৌসুম, তীব্র গরমের মাঝে হুটহাট আকাশ থেকে ঝরে পড়ে ঝুম বৃষ্টি। দৈনন্দিন নিয়ম অনুযায়ী ফজরের নামাজ পড়ে বাড়ি ফিরে সানি সারা নামাজ পড়ে লাভ বার্ড পাখিটার খাবার বদলে দিচ্ছে সানি বেলকনির দরজ আকার রব সামনে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে বলে উঠল, বাইরে যাব, তৈরি হয়নি। এত সকালে সানির মুখে বাইরে যাওয়ার কথা শুনে একটু অবাক হলো সারা। জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকালো সানির দিকে। সারা কৌতূহল কণ্ঠে বলে উঠল, এত সকালে? সানি হ্যাঁ সূচক মাথা নাড়ালো, স্বাভাবিকভাবে আবারও বলে উঠল, দ্রুত তৈরি হয়নি। সারার তৈরি হতে খুব বেশি সময় লাগে না, সাদামাটা সাজগুজে কি আর তেমন সময় লাগে? সারা আর প্রশ্ন করল না। সারার পিছু পিছু সানিও ঘরে প্রবেশ করলো। সানি নিচ থেকে আলমারি থেকে গাঢ় আকাশি রঙের সুতি শাড়ি বের করলো। সারা হাত মুখ ধুয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখল সানি বিছানায় সবকিছু সাজিয়ে রেখেছে। শাড়ির রং দেখে বুঝতে একটু সময় লাগলেও পরক শুনে বুঝতে পারল। সারা ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে হাসল একটু। সানি ধবধবে সাদা রঙের পাঞ্জাবি পরে আগে থেকেই তৈরি হয়ে রয়েছে। সানি বিছানায় বসে সারার তৈরি হওয়া দেখছে। সারাও চটজলদি শাড়ি পরে নিয়েছে, ফর্সা গায়ে রঙট আকার বেশ ভালোই মানিয়েছে। মুখে কোনো প্রসাধনী মাখল না সারা, শুধু চোখে গাঢ় কাজল পরে নিল। সানির অতি পছন্দের সাজ এটা, এ সাজ ভুলে গেলে চলবে না। 7টার আগেই বেরিয়ে পড়েছে দুজন বরাবরের মতো। আজও আফজাল হোসেন সহ সেই চারজন রয়েছে। মাত্র 15 মিনিট ব্যবধানে গাড়ি এসে থামল কালিয়াকৈর মাকামু শাপলার টেকে। কাঁচা রাস্তা দিয়ে হাঁটছিল তারা। সানি সারার হাত ছাড়েনি একবারও। আশেপাশে লোকজন নেই বললেই চলে, দু একজন লোক দেখা যাচ্ছিল। তারা এক দৃষ্টিতে তাকিয়ে থাকায় সারাকে একটু অস্বস্তিতে ফেলে দিচ্ছিল। কয়েক কদম এগিয়ে যেতেই সারার চোখ আটকে গেল সামনে বিস্তীর্ণ জলে টকটকে গাঢ় গোলাপি শাপলা ফুলে ভরে আছে চারপাশ, মাঝে মধ্যে সাদা শাপলার কোমল ছোঁয়া দৃশ্যটাকে যেন আরও স্বর্গীয় করে তুলেছে। সকালের সোনাঝরা রোদ পানির বুকে ঝিলমিল করছে। এই মণিমুগ্ধকর প্রকৃতির অপরূপ সৌন্দর্য থেকে দৃষ্টি ফিরিয়ে নেওয়া দায়। এই প্রথম এমন সৌন্দর্যের সামনে দাঁড়িয়ে সারার চোখ তৃপ্ত হলো, মন খুলে শ্বাস নিল মেয়েটা। ভাগ্যিস সানির কাছে আবদার করে ছিল, নয়তো এত সুন্দর দৃশ্য দেখার সৌভাগ্য এ জন্মে হতো বলে মনে হচ্ছে না সারার। সারার দুবাহুতে আলতোভাবে হাত রাখল সানি। সারা মুখ তুলে তাকালো নীর দিকে। সানি ঠোঁটের কোণে হাসি এনে নিজস্ব ভঙ্গিতে তার মোটা ভ্রু যুগল নাচালো কয়েকবার। হয়তো নীরব ভাষায় সারার মনের অনুভূতি জানতে চাইল। সারার চোখে মুখে প্রসন্নতার ঝিলিক, ঠোঁটের কোণে এক চিলতে হাসি এনে বলল, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা সকাল উপহার দেওয়ার জন্য। সারাকে এত সুন্দর সকাল উপহার দিতে পেরে সানিরও বেশ ভালো লাগছে। তার রমণীর আবদার পূরণ করতে ভীষণ ভালো লাগে তার। সানি মনে মনে খুশি হলেও কি ভেবে মুখটা গম্ভীর করে নিল। মস্তিষ্কে তার ভালো কথা চিন্তা ঘুরপাক খাচ্ছে না। সারাকে জ্বালাতে একটু লজ্জায় ফেলে দিতে সানির ভীষণ ভালো লাগে। ইদানিংয়ে যেন ভয়ঙ্কর অভ্যাসে পরিণত হয়েছে, সুযোগ হাতছাড়া করা যায় না। সানি একটু গুরুগম্ভীর কণ্ঠে বলল, এভাবে ধন্যবাদ। সারার বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগলো। সানির কথার উদ্দেশ্য বুঝতে পেরে মায়াবী চোখজোড়া গোল আকৃতি ধারণ কণ্ঠে বলে উঠল, মাথা কি গিয়েছে আপনার, বাইরে সানির ঠোঁটের কোণে তখন দুষ্ট হাসি খেলে যাচ্ছিল।
করল, বিস্মিত কি সব কথা বলছেন?
তো এখানে ধন্যবাদ বলতে কে বলেছে, ঘরে গিয়ে বলবি। মানুষটা যে তাকে লজ্জায় ফেলে দিতে রসিকতা করল বুঝতে বাকি রইল না সারার। এ মানুষটা তাকে লজ্জায় ফেলে দিতে বিন্দুমাত্র সুযোগ হাতছাড়া করে না। লজ্জায় চোখ মুখ কুঁচকে নিল। তৎক্ষণাৎ ঠোঁটের কোণে লাজুক হাসি থাকলেও একটু রাগ দেখিয়ে বলে উঠল, অসভ্য ভণ্ড লোক একটা। সানি উচ্চস্বরে হো হো
করে হেসে উঠল সারার মুখ।
হ্রস্ব উকার খেয়ে এর শব্দগুলো শুনতে বেশ ভালো লাগে সানির। এরই মাঝে আফজাল হোসেন একটা নৌকা এলেন তাদের দিকে।
ঠিক করে এগিয়ে
আফজাল হোসেনকে এগিয়ে আসতে দেখে চুপ হয়ে গিয়েছিল দুজন। আফজাল হোসেন সানিকে উদ্দেশ্য করে বলে উঠলেন, নৌকা ঠিক করেছি, আসুন আপনারা। মোক্সবিলে প্রথম নৌকায় উঠেছিল সারা, কিন্তু সে নৌকা বড় ছিল, এ নৌকা ছোট। পা রাখতেই দুলে উঠছিল নৌকাটা। নৌকার দোল খাওয়া দেখে ভয়ে সারার আত্মা সহ উঠছিল।
কেঁপে কেঁপে
সানি সারার হাত ধর একার খুবই সাবধানে নৌকায় বসিয়ে দিল এক কোণে। এরপর সানিও বসে পড়ল।
বৈঠা হাতে নিয়ে সারা
মনে মনে ভয় পাচ্ছিল, কিন্তু এই মণিমুগ্ধকর দৃশ্যে চোখ মন দুটোই জড়িয়ে আসছিল। সানি সারার তৃপ্তিময় মুখটার দিকে তাকিয়ে নিঃশব্দে মুচকি হাসল। তার রমণীকে একটু সুখ উপহার দিতে পারলে মনটা যেন শীতলতায় ভরে যায়। তার জীবনে আসা এই মেয়েটাই প্রথম যে নিজ থেকে তার সন্ধিক্ষণ চেয়েছে, যাকে প্রথম আঘাত করেছে সে, অথচ সেই আঘাতকে সঙ্গ করে নিয়ে এখনো তার পাশে রয়েছে। তাই তার রমণীর প্রতি মায়া দুর্বলতা কাজ করে বেশি। সারা কয়েকটা শাপলা ফুল তুলে নিল হাতে। যতদূর চোখ যায় সারা মুগ্ধ নয়নে দেখল। চোখ বন্ধ করে স্বস্তির শ্বাসও ছাড়ল কয়েকবার। সানি বৈঠা বাইতে বাইতে হুট
করে সুর তুলে দু লাইন গেয়ে উঠল,
দুটি হৃদয়ে বয়ে যাবে নদী, কত না উজান ভাটি, আকাশে বাতাসে ধ্বনিত হবে
এই প্রেম চিরখাটি, এই প্রেম চিরখাটি।
সারা কিছুটা চমকে ফিরে তাকালো সানির দিকে। পরক্ষণে নিঃশব্দে মুখ চকি হেসে হাতে থাকা শাপলা ফুলগুলোর দিকে দৃষ্টি রাখল। সারা একটু ধীর কণ্ঠে বলে উঠল, আপনি তো আমার সব আবদার পূরণ করলেন, আপনার কোনো আবদার নেই আমার কাছে। সানি কিছু সময় নীরব থাকল, স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল সারার মুখের দিকে। আনমনে মনে মনে আওড়াল, আমার চোখের পানি সহ্য করার ক্ষমতা যদি তোর থাকতো আমি তোকে জড়িয়ে ধরে দীর্ঘ সময় নিয়ে কাঁদতাম। পরক্ষণেই নিজের ভাবনা থেকে সরে এলো। সানি শুকনো কাশি দিয়ে স্বাভাবিক করল নিজেকে। সারার সাথে রসিকতার সুর টানল আবারও, করি তো একটা আবদার দিস না তো। সারা এবার একটু চটে গেল সানির উপর। সব সময় রসিকতা সারা যথেষ্ট গুরুত্ব নিয়ে প্রশ্নটা করেছিল, আর মানুষটা রসিকতা করে উড়িয়ে দিল ফর্সা কপালে ভাঁজ পড়ল কয়েকটা, মুখ ফুলিয়ে চাপা অভিমানের স্বরে বলল, সব সময় আপনার ঠাট্টা না করলে চলে না, তাই না? সারার জবাবে সানি হেসে উঠল, রসিকতা করে বলে উঠল আবারও, মনে হয় তোর বদদোয়া লেগে গিয়েছে সারা, আমার কপা লে বউয়ের ভালোবাসা জুটল না, তোর বদদোয়া পাক্কা লেগে যায়। সানি রসিকতা করে হতাশার শ্বাস ছাড়ল একবার। সারা খিলখিল করে হেসে উঠল। এবার সানি সারার হাসির দিকে তাকিয়ে নিঃশব্দে মুচকি হাসল। সারা হাসতে হাসতে বলল, তাহলে তো আরো ভালো, আরও একটা বদদোয়া দেই, আমাকে শুধু আপনারই টানতে হবে আর আমি আপনার একমাত্র বউ থাকব। শেষ বাক্যটুকু শুনে সানির কৌতূহলে কপালে ভাঁজ পড়ল কয়েকটা, বিস্মিত কণ্ঠে বলল, আমার দুইমাত্র বউ আবার কবে উদয় হলো? সারা কপালে ভাঁজ ফেলে একটু অভিমানী স্বরে পুরাতন কথা তুলে খোঁচা মারল সানিকে। আমি শুনেছি আপনি আয়াতকে বলেছেন দুটো বিয়ে করলে মন্দ হয় না। সানি হো হো করে হেসে উঠল। আয়াদের সাথে ঠাট্টা করে বলেছিল হয়তো। ও কার সানির বিষয়টি খেয়ালও নেই, ঠাট্টা করে কত কি বলা হয়, খুব গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া সানি এত কথা মস্তিষ্কে গেঁথে রাখে না। সানির হাসি দেখে সারা এবার একটু রাগ দেখিয়ে বলল, হাসুন যাই করুন, সে আমার অনুপস্থিতিতে হলেও আপনার ভাগ আমি কাউকে দিতে পারবো না। সানি কিছু সময়ের জন্য থমকে গেল। চোখের সম্মুখে দৃশ্যমান হলো তার লিখে আসা এক প্রকার চুক্তি নামক সইপত্র। হয়তো সেই প্রথম স্বামী যে জীবিত থাকা অবস্থায় তার মৃত্যুর পর স্ত্রীর দ্বিতীয় বিয়ে দেওয়া নামক চুক্তি সই করে তার নামে শোক পালনে বিরোধিতা করে। স্বামী থাকার চিহ্ন, স্বামী হারানোর চিহ্ন কত সুন্দর স্বাচ্ছন্দ্যে বয়ে বেড়ায় নারীরা, পুরুষের কোনো চিহ্ন নেই। দীর্ঘ 17 বছর ধরে তা চোখের সামনে তার মাকে দেখে আসছে। মার এই সাদামাটা শখহীন জীবন ভীষণ পীড়া দেয় সানিকে। কিভাবে তড়িৎ গতিতে নিজের চিন্তাধারা থেকে বেরিয়ে এলো সানি একটু গম্ভীর কণ্ঠে বলল, আমি আমার এক বউ নিয়ে সন্তুষ্ট। উদ্ভট চিহ্ন হসন্ত তার ধারা ঝেড়ে ফেল, নয়তো এই পানিতে ফেলে দিয়ে মাথা বিশুদ্ধ করে নিয়ে বাড়ি ফিরব। সারা হাসল একটু সানির কথায়, পাল্টা জবাব দিয়ে বসল, তুলতে সেই আপনাকেই হবে। স্বামীর সাথে তর্ক করে পথভ্রষ্ট বউ। দুজন একে অপরের হ্রস্ব ইকারকে তাকিয়ে একসঙ্গে শব্দ করে হেসে উঠল। কিছু সময় নীরব থেকে সানি স্বাভাবিক ভঙ্গিতে বলে উঠল, তোকে গাঢ় লাল রঙের বউ সাজে দেখার আমার ভীষণ শখ, একদিন আমার জন্য বউ সাজিস। সানির এমন আবদারে ফর্সা মুখটা লজ্জায় লাল হয়ে এলো। বহুদিন আগে সানি বলেছিল তাকে বউ সাজলে ভীষণ সুন্দর লাগবে। বিয়ে হয়েছে মাসখানেক, সংসার করাও হয়ে যাচ্ছে, অথচ আজ অবধি বউ সাজাটাই হলো না। বিষয়টি সারার কাছে ভালো লাগলো না। সব পূর্ণতা পূরণ করা সাধ্যের বাইরে থাকলেও এটা তো তার সাধ্যের ভেতরে। বিষয়টি সারাকে একটু কষ্ট দিল। দুজন বেশ কিছু সময় নিয়ে ঘুরল। মুহূর্তটা দুজনের কাছে ছিল মধুময়। তার রমণীর আর একটা আবদার পূরণে সফল হলো সানি। রোদের প্রখর আলো পড়তে আস্তে আস্তে শাপলা ফুলগুলো একসাথে গুটিয়ে নিল নিজেকে। মানুষ যেমন রাত হলে বিশ্রাম নেয়, তেমনি ফুলগুলো যেন প্রখর রোদে বিশ্রাম নেয়। সানি সারা সে মণিমুগ্ধকর দৃশ্য উপভোগ করল। 11টা নাগাদ বাড়ি ফিরেছিল তারা। কি সুসময় বিশ্রাম নিয়ে সানি বেরিয়ে পড়েছে হাসপাতালের উদ্দেশ্যে। সানি বাড়ির বাইরে থাকলে সারার একাই সময় পার করতে হয়, অভ্যাস হয়ে থাকলেও একটু খারাপ লাগে সারার। বছর ঘুরিয়ে আবারও কদিন পরে চলে আসবে 24 জুন। সেই দিন মির্জা বাড়িতে তাকে খুশির আমেজ, খাবার দাবারে থাকে কত রকমারি আয়োজন। সাগর মায়ন শিকদার এর মৃত্যু বার্ষিকী বলে কথা, আনন্দ না করলে ঘোর অন্যায় হয়ে যাবে। ওয়াসেক মির্জা তার 8 বছরের পুত্র ওয়াসফিকে তখন তীক্ষ্ণ ধারালো ছুরি দিয়ে নিশানা লাগানো শেখাচ্ছে। মানুষটার কার্যক্রম উদ্ভূত নয় তো কোন পিতা তার সন্তানের হাতে অস্ত্র তুলে দেয়? কার্যক্রম অন্য মানুষদের থেকে ভিন্ন। চোখের সামনে যেই দিন বাবার ক্ষত বিক্ষত লাশটা দেখেছিল
ওকার সেই দিন থেকে
মানুষটার কার্যক্রম ভিন্ন হতে শুরু করেছিল। এখন তো যেন সমস্ত সীমা অতিক্রম করে ফেলছে। বাবা ছেলের গুরুত্বপূর্ণ কাজের মধ্যে ব্যাঘাত ঘটাতে আসে। নুরুল আহমেদ দরজার সামনে দাঁড়িয়ে ডাক ছাড়ল, নুরুল আহমেদ স্যার আসবো। ওয়াসেক মির্জা হাতে থাকা ছোট তীক্ষ্ণ ধারালো ছুরি সামনের দিকে নিশানা করে সেই দিকে নিক্ষেপ করে জবাব দিল, আয়। নুরুল আহমেদ দুই হাত সামনে ভাঁজ করে রেখে ওয়াসেক মির্জার সামনে এসে দাঁড়ালো। শেখ মির্জা মাথা তুলে তাকালো নুরুল আহমেদের দিকে। নুরুল আহমেদ স্বাভাবিকভাবে বলে উঠল, স্যার আপনি যে কাজ করতে বলেছেন করেছি। ওয়াসেক মির্জা রহস্যময় বাঁকা হাসল, একটু ঠাট্টা করে বলে উঠল, বাপ ছেলের শোক দিন একদিনে পালন কর্ম, অর্থ ব্যয় কম হব কি কোষ নুরুল? নুরুল আহমেদ নিঃশব্দে হেসে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। কিভাবে ওয়াসেক মির্জার চোয়াল শক্ত হয়ে এলো, চোখে মুখে ফুটে উঠল হিংস্রতা, কালো ধ্বংস দেখার জন্য চোখে অস্থিরত আকার। ওয়াসেক মির্জা দাঁতে দাঁত পিষে বলে উঠল,
ওই বার্শাল্লা রায়হান চামচা আর সাইফ জানোয়ারের জন্য বাঁচা গেছে,
এইবার বাপের জন্য দরদ দেখাবার আয়, একবার ওর বাপের কবরের পাশে আর একটা কবর খুঁড়, বাপ ছেলে একসাথে থাকবো। বাপের জানাজা হইছে, এর জানাজাও হইতে দিমু না। নুরুল আহমেদ হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে সম্মতি জানালো। সানির এমন কাণ্ড বাঁধিয়ে ফেলার পর শায়লা বেগম করিডোর কক্ষে বসে না আর আজ কিভাবে বিকেলের দিকে করিডোর কক্ষে সোফা এও বসেছিলেন শায়লা বেগম। শায়লা বেগমের পাশে নার্স বসে রয়েছে। সারা উপরে দাঁড়িয়ে দেখল শায়লা বেগমকে। ভীষণ ইচ্ছে করছে শায়লা বেগমের পাশে বসে গল্প করতে, কিন্তু জড়তার কারণে
নিজের ইচ্ছেকে প্রাধান্য দিতে পারছে না।
আর শায়লা বেগম তাকে দেখলেই দু একটা কথা বলে
নিশ্চয়ই এড়িয়ে যাবে। সারা হতাশার
শ্বাস ফেলে দাঁড়িয়ে রইল সেখানে। সানির এখন বাড়ি ফেরার সময়। প্রতিদিন ঠিক সময়ে বাড়ি ফিরে সানি, আজও সময়ের হেরফের হলো না। করা রোদেপুর হ্রস্ব উকার শালি দেহ ঘেমে, পরনে হালকা ধূসর রঙের শার্ট, গায়ের সঙ্গে লেপ্টে ঘাম জমে রয়েছে, চোখে মুখে একটু ক্লান্তির ছাপ।
রয়েছে, কপালে বিন্দু বিন্দু
সানি ঘরের ভেতর প্রবেশ করে প্রথমে খেয়াল না করলেও পরক্ষণে চোখ যায় সানি র পা জোড়া থেমে গেল সেখানে। কতদিন পর আজ মায়ের মুখ দেখল সানি। অভিমান করে দরজায় খিল লাগিয়ে রাখে, প্রতিদিন দরজায় কড়া নেড়ে ফিরে আসতে হয় সানির। কতদিন পর মায়ের মুখ দেখে চোখ জুড়ালো সানির। সানি শায়লা বেগম এর হ্রস্ব ইকারকে এগিয়ে যেতেই শায়লা বেগম অভিমানের ছাপ স্পষ্ট।
উঠে দাঁড়ালেন, মুখে ক্ষোভ আর
মায়ের মন শক্ত রাখতে কষ্ট হলেও তবুও নিজেকে যথেষ্ট শক্ত রেখেছে শায়লা বেগম। শায়লা বেগম পাশ ফিরিয়ে যেতেই সানি ঝড়ের বেগে এসে জড়িয়ে ধরল মাকে। কতদিন পর মাকে ছুতে পারল সানি। শায়লা বেগম এর চোখ ভিজে আসতে চাইছিল, কিন্তু কঠোরভাবে শক্ত করল নিজেকে। অভিমানের রাগে একবারের জন্য স্পর্শ করল না তার একমাত্র আদরের ছেলেকে। সানি আষ্টে পৃষ্ঠে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে শায়লা বেগমকে। সানি জড়ানো কণ্ঠে ডাক ছাড়ল, মা। শায়লা বেগম কোন প্রতি উত্তর করলেন না। দম আটকে আসতে চাইছে শায়লা বেগমের। মা হয়ে এতটা কঠোর থাকা সম্ভব, তবুও শায়লা বেগম যথাসাধ্য চেষ্টা করলে নকঠোর থাকার। সানি আবারও জড়ানো কণ্ঠে বলে উঠল, আর কতদিন এইভাবে কঠোর হয়ে থাকবেন মা? জানেন তো আপনার সাথে একদিন কথা না হলে আমার ভালো লাগে না। অনেক শাস্তি দিয়েছেন তো এবার অন্তত মাফ করুন।
শায়লা বেগম দীর্ঘ হসন্ত বাস ছাড়লেন। একবার চাপা অভিমানে কণ্ঠে বলে উঠলেন, তোকে দুনিয়ায় এনেছি, মাফ তো আমার চাওয়া উচিত। সবার কাছে কত সুনাম শুনছি তোর জন্য, আবার তোকেও কষ্ট দিয়ে যাচ্ছি। অন্যায় সবার সাথে করেছি আমি, তাই তোর কাছে আর সমাজের কাছে সবার কাছে আমার মাফ চাওয়া উচিত। সানির হাতের বাঁধন হালকা হয়ে এলো। হতবাক দৃষ্টিতে তাকালো শায়লা বেগমের দিকে। মায়ের মুখে এ কথা ঘুণাক্ষরেও আশা করে নি সানি। শায়লা বেগম পাশ কাটিয়ে চলে গেলেন। সানি আর আটকা লো না, আটকানোর শক্তি পেল না, নাকি আটকানোর ইচ্ছে হলো না বোঝা গেল না। শায়লা বেগমের দিকে আর তাকালো না পর্যন্ত সানি সেভাবেই দাঁড়িয়ে রইল, শুধু নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে কি ভাবছিল কে জানে। চোখ জোড়া টকটকে লাল হয়ে এসেছে। কয়েকবার মাথা ঝাঁকিয়ে উঠল সানি, এরপর স্বাভাবিকভাবে পা বাড়ালো নিজের ঘরের দিকে। চেহারায় কোনো ভাবান্তর প্রকাশ পেল না আর। সারা সানিকে আসতে দেখে ঘরে ঢুকে পড়েছে। সে সময়েই শায়লা বেগমের কথা কানে বাজতে এসো আকাররার বুকের ভেতর আটকিয়ে রাখা আর্তনাদ বেরিয়ে আসতে চাইছে। বারবার জোরে শ্বাস নিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করেছে আর দ্রুত পায়ে পায়চারি করছে ঘরে। নিজেকে যেন ক্ষমা করতে পারছে না। সারা সানি ঘরে প্রবেশ করে দরজা লাগিয়ে দিল। সানির পদধ্বনি শুনে সারা ফিরে তাকালো সেদিকে। যথাসাধ্য চেষ্টা করলো নিজেকে স্বাভাবিক রাখার। সানি আজও প্রতিদিনের মতো ঘরে প্রবেশ করে সারার দিকে তাকিয়ে নিঃশব্দে মুচকি হাসল। সারা।